আমি ডক্টর রেশমি, শুভ সকাল। আজকে আপনাদের একটা খুব ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, যেটা হলো বয়স বাড়লেও কিভাবে আমরা সক্রিয়, সচেতন ও Proactive থাকতে পারি। বয়স বাড়া মানেই দুর্বলতা নয়, বরং এটি একটি অভিজ্ঞতা, ধৈর্য ও জ্ঞানের ভাণ্ডার। কিন্তু সুস্থ ভাব বাঁচতে হলে আমাদের কিছু কিছু বিষয় আগে ভাগেই পদক্ষেপ নিতে হয়। শারীরিক কার্যকলাপ, প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটা দরকার। হালকা যোগব্যায়াম বা স্ট্রেচিং এক্সারসাইজ সচল রাখে, হাড় ও পেশি শক্ত করে এবং পড়ে যাওয়ার ঝুঁকিও কমায়। স্বাস্থ্য পরীক্ষা ও রোগ প্রতিরোধ, রক্তচাপ, কোলেস্টেরল, হাড়ের ঘনত্ব এই পরীক্ষাগুলি নিয়মিত করা জরুরি। প্রয়োজন অনুযায়ী টিকা নেওয়া আমাদের খুবই দায়িত্ব। মানসিক সুস্থতা ও সামাজিক সংযোগ, পরিবারের বন্ধু ও পাড়ার মানুষের সঙ্গে যোগাযোগ রাখুন। বই পড়া, গান শোনা বা নতুন কিছু শেখা মস্তিষ্কে সক্রিয় রাখে এবং একাকিত্ব দূর করে। চতুর্থত, সুষম খাদ্য ও পর্যাপ্ত জল পান করুন। সবজি, ফল, প্রোটিন ও ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার বয়স্ক শরীরের জন্য অত্যন্ত প্রয়োজন এবং নিত্য নিয়মিত খেতে হবে। সবশেষে নিজের শরীরে সংকেতের অবহেলা না করে আগে ভাগেই ব্যবস্থা নেওয়া উচিত। Proactive হওয়া আসল চাবিকাঠি। মনে রাখবেন, বয়স সংখ্যাই মাত্র, জীবনযাপনই আসল পরিচয়। ধন্যবাদ।